أعوذ بالله من الشيطان الرجيم मां আখেরি নবী জিওনার কুল কায়েনাতে কৌল কায়নাত নবী জিউনার সালে মহপতন মিলিতভাবে দরুদ পেশ করে সকল ফেরেস্তা অস্বয় মাল্লাপুনা সুরে সাপন তোম আয়া অঙ্ وعلى سَيِّدِ سيدنا صحابي غُنْ ميلاد بارن نور نبي دير جامانا غُنْ ميلاد بارن نور

মহতারাম প্রিয় সমানিত উপস্থিতি পবিত্র ঈদুল আজহা কুরবানির এই পবিত্র দিনে সুন্দর পরিবেশে আল্লাহর সন্তুষ্টির উদ্দেশ্যে বাড়ি থেকে তাকবীর পাঠ করতে করতে আমাদেরকে আল্লাহ ঈদের নামাজ পড়ার জন্য উপস্থিত হওয়ার তৌফিক দিয়েছেন এই জন্য সবাই পড়ছি আলহামদুলিল্লাহ দরউুল সালাম পরসিদু জাহান এর সৈদ সৈদুল মর মুরসালিন ইমাম সকল নবী রসকুলের ইমাম সকল নবীরসুলের নবীরসুল জগৎ শ্রেষ্ঠ আল্লাহ রব্বুল আলমের সৃষ্টি জগতের ভিতরে আল্লাহর সৃষ্টি কুলের ভিতরে শ্রেষ্ঠ নবী আখেরি নবী কোরআন শরীফ ইসলাম প্রণব রায়দের ভিত্তিতে তিনি আল্লাহর সৃষ্টি কৃত নূর নবী শোভান কোরআন শরীফের সৌরাতুল বাক আর একশো চুয়ান্ন সৌরাতুল আলে ইমরান 170 নম্বর আছরিবে অসংখ্য পোকারে মুসলিম সহ অসংখ্য হাদিস সহ ভিত্তিতে তিনি হায়াতুল নবী হিসেবে এখনও রওজা পাককে অবস্থায় আমাদের সকলের জন্য আল্লাহর কাছে দিদারে مشغول থেকে ক্ষমা প্রার্থনা করছেন সুবহানাল্লাহ ফাসাবbih bihamdi rabbika wastaghfir innahu kana tawwaba বলেছেন বন্ধু আপনার গুণাগর উন্মতের গুণাগুলি আমি আপনার কাছে সাবমিট করছি আপনি তাদের গুণাগুলি দেখে দেখে তাদের বক্ষ থেকে আমার কাছে তাওবা করুন আমি আপনার তওবা কবুল করবো আপনার গুণাগার উন্মতের গুণাগুলি মাফ করে দিতে থাকবো সেই নবীদের জির দরুসালাম যার উপর দরুসালাম পড়লে অ্যাট এ টাইমে তিনটি ইবাদত হয় আপনার এক নম্বর নবীর উপর দরুদ পর আল্লাহর হুকুম হিসাবে আল্লাহর এ দুই নম্বর নবীদের উপরে দরুদে দোয়া করার আদেশ আল্লাহর এই হিসেবে নবীর উপর দোয়া করলে আল্লাহর হুকুম আদায় হয় তিন নম্বর মুহূর্তের মধ্যে তার উপরে পাকের পক্ষ থেকে এক নয় দুই নয় একবার দরুদের বিনিময়ে সত্তর বার রহমত নাজিল হয় সোভান প্রত্যেকটাই পাকের হুকুম যার কারণে কারণেই পাকের এবাদল নবীর উপর দুরুত পড়া তার ইবাদত আল্লাহর নবীর জন্য দোয়া আর আল্লাহর নবীর জন্য দোয়ার প্রয়োজন নেই তিনি নিষ্পাপ মাসুম তিনি রহমতুল্লাহ আলামিন সকল রহমত আর মধ্য দিয়ে পৃথিবীতে নাজির হয় সুহান আল্লাহ যখন বান্দা আল্লাহর নবীর উপর দূরত পেশ করে সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পাক রব্বুল আলামিন এই দুরুদটা নিয়ে নবীজি রহমতের ভান্ডারে পৌঁছায় দেন আর রহমতের ভান্ডার থেকে সত্তর গুণ বৃদ্ধিপ্রাপ্ত হয়ে দরুৎ পাটকায়ের দিকে প্রত্যাবর্তন করেন এই জন্য সালাম পড়া প্রত্যেকটা মমিনের জন্য দরকার না হলে কোনো ইবাদত কবুল হবে না নামাজ পড়তে গেলে অবশ্যই নামাজের ভিতরে দরুদ ইব্রাহিম করতে হবে অর্থাৎ দরুদের সালাম সলাফ করতে হবে এবং এর ভিতরে আসসালাম ও আরেক ইউহান নবী রহমতুল্লাহ ওবরকালহ নবী নবীজি পাক সাল্লাহসাল্লামকে উপলক্ষ্য করে আপনাকে আত্মাহিয়াতের ভিতরে সালাম দিতেই হবে যেখানে অন্য মানুষকে সালাম দিলে নামাজ নষ্ট হয় সালামের জবাব দিলে নামাজ নষ্ট হয় আখেরি নবী যেহেতু কারো মতো নয় তার মধ্যে নামাজের মধ্যে তাকে সালাম না দিলে দস্ত হয় এই জন্য নবীজিকে যারা চিনে নাই, তাদের ইমান তৈরি হয় নাই ইমান কবুল হয় নাই নবীকে চিনাই হলো ইমান নবীকে মহব করা ইমান ইমান আছে নামাজ রোজা হওয়ার জায়গা সব হবে আমাদের জন্য দশ থেকে সাতশো গুণ বলুন সুলহান তার শুন ঈদুল আজহার দিনে আমরা শিক্ষা গ্রহণ করি মহান আল্লাহ আমাদের সবাইকে ঈদুল আজহার এই শিক্ষায় নেওয়া তৌফিক দিন যে মৃদর ভিতর থেকে নফসানিয়াতের নিয়াতের গোলামিটা নফসের গোলামি প্রবৃত্তির দাসত্ব মন চাহি জিন্দেগি আল্লাহ এবং আল্লাহ রসুলের বিরুদ্ধে মিথ্যাচার যাবতীয় কুপ্রবৃত্তির এই পশুটাকে আমাদের কোরবানির পশুর সাথে যেন কোরবানি করতে পারি না আমি পরশ্রী কাতরতার একটা পশু আছে আমাদের ভিতর অন্যের ভালো দেখলে মন চায় না সেটা মেনে নিতে কেউ আসে না নাই পশুদের ভিতরে হিংসা আসে না যার কেন তো মারামারি করে ওই হিংসা আমাদের ভিতরে আসে না নাই পশুর মধ্যে অহংকার এই অহংকার আমাদের মধ্যে আসে না নাই এই সব কিছু যেন কোরবানির সাথে আমাদের জন্তু এই পশুর কোরবানির সাথে আমাদের ভিতরের পশুটাকে যদি আমরা কোরবানি করতে পারি তাহলে হবে এটা আসল কোরবানি জনাব সার্থক কোরবানি কোরবানির ব্যাপারে আমি আপনাদেরকে অনেক মশলায়ের আগে শিক্ষা দিয়েছি আমি কয়েক জমা ধরে একাধারে সই হাদিসের কেতাব খুলে খুলে আরবি ভলিউম থেকে খুলে খুলে আমি আপনাদেরকে দেখায় দেখাই ও আমি আপনাদেরকে বিভিন্ন আলোচনা করেছি আজকে যারা কোরবানি করছেন বা কোরবানি করতে পারছেন না দুইটা গ্রুপই যারা সাঁত ওঠার আগে থেকে এই নখ তারপরে মোষ চুলদারি কাটেননি আজকে কোরবানির পরে যখন কাটবেন পরিপূর্ণ একটা কোরবানি করার সোয়াবানবী সই হাদিসের ভাষা আপনার নামে দেওয়া হবে আল্লাহ আকবর আল্লাহ আকবর দিয়ে এসেছেন যাওয়ার সময় আল্লাহ আকবর আল্লাহ আকবর দিয়ে যাবেন তাকবিরের তরিক হজুর বলেছেন এই তাকবীরের তাসরিক প্রতি শেষ দিন অর্থাৎ তেরোই জিল হজের আসর পর্যন্ত যারা এটা পড়তে থাকবে এই মানুষগুলো যারা এই তাকবীর পড়তে করতে ঈদগাহে তাকবির তাকবীর পত্তবর্তী ঈদগাহ থেকে বের হয়ে গেল সঙ্গে সঙ্গে হাজিদের তাকবিরের সাথে মিল করে এ মানুষগুলিকে হজ এবং ওমরা আর সব দিয়ে দেওয়া হয় এই জন্য আমাদেরকে সিস্টেম অনুসারে চলতে হবে সিস্টেম অনুসারে চললে আপনি দেখবেন অল্পেই অনেক হবে বাড়িতে নিয়ত করে বের হবেন আল্লাহ আমি আপনার সন্তুষ্টির জন্য নামাজে বের হলাম আপনার সন্তুষ্টির জন্য আমি অমুক জায়গায় যাচ্ছি নিয়ত করে বের হলেন শয়তান ধোকা দিতে পারবে না আপনার ইবাদতটাকে কেড়ে নিতে পারবে না চুরি করতে পারবে না আল্লাহর সন্তুষ্টির জন্য যদি একটা জার্রা পরিমাণ নে হয় ওটা আল্লাহ পালতে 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 আল্লাপাকে তাকে পাহাড় বানিয়ে ফেলেন আল্লাহ আল্লাহ আমাদের বোঝার তো অভিজ্ঞান করুন আমরা যেন ঈদের থেকে শিক্ষা গ্রহণ করি আমরা এখান থেকে আমাদের হিংসা অহংকার বিদ্বেষ পারসিক আতরতা ও ভিতরের যত রকমের গালিজ রয়েছে সব গালিজগুলো যেন কোরবানি করতে পারি মহান আল্লাহর সন্তুষ্টির জন্য আল্লাহ বলেন তখন তোমার জিন্দগি হবে একবারে নিষ্পাপ মাসুম কারণ একটা মানুষের ভিতরে যখন অহংকার থাকে না একটা মানুষ যখন হিংসু হয় না একটা মানুষ যখন লোভাতুর হয় না এই কয়েকটা গুণ কিন্তু পশুর মধ্যেও আছে শয়তালের মধ্যেও আছে পশুর লোভ খাবারের দিলেই সে লোভি হয় পশুর লোভ এর অহংকার থাকে আমি করছি শক্তিশালী পশুর আপনার আরেকটা ব্যাপার আছে হিংসা তুই ক্যান খাবি গুতাগুতি গুদাগুতি কথা কি বুঝতে পেরেছেন এর সব কয়টা পশুর মধ্যেও রয়েছে আবার ছয়তানের মধ্যে রয়েছে যার কারণে কোরবানির পশুর মধ্যে দিয়ে যদি আমরা কোরবানি করতে পারি তাহলে আমাদের কোরবানি সার্থক হবে আমরা আল্লাহর সন্তুষ্টির পথে কবুল হব নিষ্পাপ মাসুম হব আল্লাহর কাছে জান্নাতি মানুষ হবে জনবরণ শোভা আমি আপনাদেরকে পনেরো আটটা নামাজের টাইম দিয়েছি ঈদের দিন ওয়াশ করার টাইম নয় আমি ওয়াশ করব না আমরা এখন আর নামাজ পর্বে চলে যাব তবে নামাজের আগে যে মাসলাগুলি কোরবানির যে কাজগুলি করবেন যে মাসাগুলি আমি আগে আগে দিয়ে এসেছি আজকে আমি আপনাদেরকে ফিনিশিং একটি মাছটা দিচ্ছি আল্লাহর হাবিব বলেছেন দেশ বিদেশ থেকে যারা আমার এই লাইভে রয়েছেন লাইভ যেহেতু হচ্ছে সারা পৃথিবীতে বিভিন্ন দেশে বাংলাদেশে সব জায়গাতে যারা যেখানে মহিলা পুরুষ যারা আমাদের সাথে লাইভে রয়েছেন তাদের ক্ষেত্রতে বলছে বিশেষ করে মহিলারা আজকে তো পুরুষেরা সবাই মাঠে তুলে গেছে কিন্তু মহিলারা তো বাই বাড়ি তারা লাইভে বসে রয়েছেন আমি আপনাদের মতে বলবো আপনারা সকলেই আল্লাহর সন্তুষ্টির মধ্যে থাকবেন আর নবীজির মহব্বতে ইসলাম মানবেন আপনার নামাজ রোজা হওয়ার জাকাত সব কিছু হবে দশ থেকে সাতশো কোনো ক্ষেত্রে যেন নবীর দূষণী না হয় নবীকে আমাদের মতো বলা নবীর পশমের সাথে পৃথিবীর কারো তুলনা নেয় তিনি নবীদেরও নবী শোভানন্দা বলেন নবী জিবাস্লামকে বড়ো ভাইয়ের মতো বলা মাটির মানুষ বলা বিভিন্ন রকম উৎপাদ করে নবীর উপর কথা বলা মিলাদের দুশ্মনী কি আমের দুশ্মনীলের দুশ্মনী এই ধরনের কাজ যেন না হয় আমাদের দ্বারা যেন জঙ্গিপোনা না হয় সন্ত্রাস পোনা না হয় মানুষ না হয় দেশ জাতির সঙ্গে ক্ষতি হয় এমন কোনো কাজ না হয় তবেই না হব আমরা সাচ্চা মুসলমান মুসলমানের প্রথম টার্গেট হবে আর মুসলিমি সেই মুসলিমের হাদিস মুসলমান সেই ব্যক্তি যেই ব্যক্তির হাতের দ্বারা তার জবান দ্বারা অন্য সকল মানুষ নিরাপত্তা লাভ করে বলুন সুবহানাল্লাহ সুতরাং আমাদের দ্বারা যেন মানুষ নিরাপদ থাকে আমাদের দ্বারা যেন মানুষ বিপদে না থাকে তবে শয়তান যদি বিপদে থাকে তাহলে আপত্তি নেই শয়তান বিপদে থাকায় আপনার জিহাদ যেটা বলুন সুবান শয়তান আপনাকে দেখে বিপদে থাকবে সেটা মানুষ শয়তান হোক আর জিন শয়তান হোক আপনার কথা দেখে শয়তান ভয় পাবে আপনার কাজ থেকে কথা থেকে শয়তান মার্কা মানুষ ভয়ে কাঁপবে কথা ঠিক না ব্যাঠিক এটা আলাদা কথা কিন্তু আল্লাহর সন্তুষ্টির পথে চলতে গিয়ে আপনার দ্বারা ক্ষতি হবে না আমার দ্বারা কারো ক্ষতি হবে না আমরা আল্লাহ এবং নবীর মহব্বতে মহব্বত করব এই মহব্বত আমাদেরকে আল্লাহর জান্নাত দিনে যাবে শোভা আল্লাহ নামাজের নিয়োগ করে দিচ্ছি নামাজ আপনারা যারা আরবিতে জানা রয়েছে তারা আরবিতে পড়বেন আরবিতে জানা না থাকলে এটা আরবিতে না জানা থাকলে নিয়োগটা করে নেবেন নিয়ত যেহেতু ফরজ নামাজ ওয়াজি নিয়ত করা কি কথা বলছেন না কেন ঈদের নামাজ কি ওয়াজি আর এর নিয়ত ফরজ নিয়তটা করা হাদিস নিয়ত ছাড়া কোনো আমল কবুল হবে না আপনারা আরবিতে জানা তাহলে আরবি করবেন নাহলে বাংলায় করে নেবেন যে যে ভাষায় জানেন আয় আল্লাহ আমি দুই রাকাত ঈদুল আজহার ওয়াজিব নামাজ অতিরিক্ত ছয় শয়তাকবীরের সহিত এই ইমামের পিছনে একতেদা করে কাবাসভেদে মুখ করে আদায় করতেছি আল্লাহ আকা পারবেন না বলতে আর নামাজের নিয়মটা দিয়ে রাখুন এটা এক বছর পর্ব নামাজ হয়তো যার কারণে অনেক সময় ভুল হয়ে যায় জানা নামাজ এই নামাজের মধ্যে কিছুটা পার্থক্য আছে জানাজাতে চার তকবীর এটাতে ছয় তকবির অতিরিক্ত আর জানা নামাজে একবার তকবির দিয়ে হাত বাঁধার পর আর দ্বিতীয় তৃতীয় চতুর্থবার তাকবীর আর হাত বাঁধা আর হাত তোলা যাবে না আর এখানে প্রথম ত্যাগবীরে যখন আমি দেব সকলে হাত বেঁধে ফেলবেন প্রথম তাকবির হাত বেঁধে ফেলবেন এরপরে কি পড়বেন ছানা পড়বেন আউব বিল্লা বিসমিল্লা পড়বেন বাস দ্বিতীয় তাকবির দেব হাত ছেড়ে দেবেন তৃতীয় তাকবির দেব হাত ছেড়ে দেবেন চতুর্থ তাকবির আমি দেব হাত বাঁধবেন সুরাকেরাত হয়ে যাবে পরের তাক পরের রাকাতে গিয়ে সুরাকেরাত হওয়ার পরে আমি তাকবীর যখন দেবো সেটা রুগুর তাসবি নয় ঘট করে রুগুতে তাকবিরে যাবেন না তাকবীর দেওয়ার সাথে সাথে বুঝবেন যেটা অতিরিক্ত তাকবির হচ্ছে পরের আমাদের নামাজের দৈদ্রাগাতের শেষে যখন আমি তাকবির দেবো প্রথম তাকবির আল্লাহ আকবর বলে এই যে এই পর্যন্ত হাত উঠবে হাত উঠার নিয়ম হলো আমাদের হানাফি সই হাদিসের ভিত্তিতে প্রমাণিত হাত উঠবে মনে রাখবেন এগুলি ভোর করবেন না হাত উঠবে কেবলামুখী থাকে শখ আঙ্গুল কিন্তু দুই বৃদ্ধাঙ্গুলি কানের লতি স্পর্শ করবে এটা তোমার মনে থাকে আল্লাহ আকবর হাত ছেড়ে দেবেন আল্লাহ আকবর হাত ছেড়ে দেবেন আল্লাহ আকবর হাত ছেড়ে দিবেন আল্লাহ আকবর লুকুতে চলে যাবে মনে থাকবে তো ইনশাল্লাহ বাস সালাম হবে সালামের পরেই দোয়া করা ফরজ নামাজের পর দোয়া কবুল হয় কিন্তু এটা ওয়াজিব নামাজ আর এরপরে আরেকটা ওয়াজিব আছে সেটা হলো খুদবা শোনা খুদ্ না শুনে যদি কেউ চলে যায় তাহলে একটা অংশ বাঁচাবে তার নামাজ কবুল নাও হতে পারে এই জন্যই এরপরে আমরা দোয়া করি না খুদ্বার পরে দোয়া হবে কথা কি বুঝতে পেরেছেন আপনারা ইনশাআল্লাহ আশা করি বুঝবেন আর আমার ফরিদ ভাই যে থাকেন কিছু কথা বলার থাকলে বলে নিতে পারেন মাশাল মাসা আলহামদুলিল্লা ফরিদ ভাই এখন আর আমি গতকালকেও বলে দিয়েছি কোরবানি যে বজ্রগুলি এগুলি স্বাভাবিক যেখানে সেখানে ফেলবেন না আপনার পৌরসভা যেভাবে নিয়ম দিয়েছে ঠিক সেভাবে করবেন পরিবেশ রক্ষা করবেন আর এই আমার মাঠের জন্য এখানকার জন্য কোনো পয়সা করি আমাদের বা কাউকে দেওয়ার কোনো প্রয়োজন নেই আপনারা দিতে পারেন অতিরিক্ত হলে যেহেতু এই জায়গাটা গোরস্থান কমিটি থেকে অনেক মানুষের পক্ষ থেকে দান করা জায়গা এটার উপর করে গোরস্থান কমিটি এটাকে অক্ষ করেছে সুতরাং তাদেরকে যদি সেবা দিতে চান গুরুস্থানের জন্য তাহলে কিছু টাকা পয়সা ওখানে হয়তো আমাদের গুরুস্থানের কমিটিগুলো থাকতে পারে আপনার তাদেরকে যাওয়ার সময় কিছু দিলে ইচ্ছা মতো ইচ্ছা করে দিতে পারেন কিন্তু এখানে আমাদেরকে কোনো পয়সা দিতে হবে না আমার ঈদের নামাজে আমি কাছ থেকে পয়সা আদায় করি না আমার তারাবির নামাজে কারোর কাছ থেকে পয়সা আদায় করি না কারোর কাছ থেকে আজ পর্যন্ত কোনো নামাজের জন্য আমি টাকা পয়সা আমি নেই আলহামদুলিল্লাহ বলি সবাই দাঁড়িয়ে যান সবাই দাঁড়িয়ে যান নামাজ হবে